হ্যালো বন্ধুরা, আগের এপিসোডে আমরা দেখেছিলাম যে রাধার বাড়িতে একজন শাকচুন্নি রাধার রূপ ধরে এসেছে এবং আসল রাধাকে সবাই নকল বলে মনে করছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। গুড্ডুর বাবা, তাড়িয়ে দাও, তাড়িয়ে দাও এটাকে। আমার তো মনে হচ্ছে এটা কোনো ভূত পেতনি হবে, আমার রূপ ধরে এসেছে আমাদের বাড়িতে। আমি তো বাড়ি থেকেই বের হইনি। তুমি বিশ্বাস করো আমার কথা? আরে হ্যাঁ রাধা, আমি বিশ্বাস করছি তোমার কথা। বাচ্চারাও তো বলছে তুমিই তো আসল রাধা। আরে এই মায়াবী, তুই যেই হোস না কেন চলে যা। তুই কি ভেবেছিস আমাদেরকে বোকা বানাবি? তুই রাধা সেজে এসে তুই আমার রাধার ক্ষতি করতে চাইছিস? যা এখান থেকে। আরে গুড্ডু বাবা, তুমি কি বলছো? আমি তো আসল রাধা। আমার তো মনে হচ্ছে এটা কোনো শাকচুন্নি, সে তোমাদের ক্ষতি করতে এসেছে। তোমরা ওর কথায় কান দিও না। আমি সারাটা বিকেল দিদির সাথে কাজ করে এসেছি, আমি আসল রাধা। আরে মায়াবী শাকচুন্নি, আমি না থাকার কারণে এই সুযোগে আমার রূপ নিয়ে ও আমার বাড়িতে ঢুকে গেছে, আর তোমরা সেটাই বিশ্বাস করছো। যা এখান থেকে, তাড়াতাড়ি করে বিদায় হ তুই
এখান থেকে যাবি আর এই সব কটা মানুষকে আমি বশ করে আমার সাথে নিয়ে যাব। সারা জীবন এদেরকে আমার দাসী করে রাখবো।
আরে গুড্ডু বাবা, বলো না ওকে কিছু। হে ঈশ্বর, এখন আমি কি করব? আমাকে তো কেউই চিনতে পারছে না। আরে বাচ্চারা, তোমরাও আমাকে চিনতে পারলে না। আরে পিয়াসোনা, আমি তোমার আসল রাধা। আমার তো মনে হচ্ছে এই মায়াবী তোমাদেরকে পুরোই বশ করে নিয়েছে। তোমরা কেউই তো আমার কথা শুনছো না, বিশ্বাস করছো না। কিন্তু আমি থাকতে আমার পরিবারের ক্ষতি কখনোই হতে দেব না। আরে তুমি নকল রাধা আন্টি, যাও তুমি আমাদের বাড়ি থেকে বেরিয়ে। আমাদের রাধা আন্টি তো বাড়ি থেকে বের হয়নি, আর তুমি কোথা থেকে এসেছো? ওই আমাদের আসল রাধা আন্টি, তুমি চলে যাও। আরে গুড্ডু সোনা, তুইও কি বিশ্বাস করছিস না যে আমি তোর মা? আরে একদম বাচ্চাদের কাছে যাবে না, শাকচুন্নি মায়াবী, আমার বোনের রূপ ধরে এসেছিস। আরে দিদি, তুইও এমন করছিস? সত্যি আমার তো ভীষণ কষ্ট হচ্ছে। আমার নিজের আপন লোকেরাই আমাকে চিনতে পারছে না। আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি আমি এখান থেকে। আর রাধা সেখান থেকে কান্না করতে করতে চলে যেতে থাকে। আরে না, আমি যদি চলে যাই, আমি তো জানি যে এটা কোনো মায়াবী শাকচুন্নি হবে, ওরা আমার পরিবারের অনেক ক্ষতি করতে পারে। আমি এটা কখনোই হতে দেব না। আমি যাই, গিয়ে ওই জঙ্গলের মধ্যে যে তান্ত্রিক মশাই বসে থাকে তাকে গিয়ে ডেকে নিয়ে আসি। ওই তান্ত্রিকই ওকে শায়েস্তা করতে পারবে। হ্যাঁ, তখন তো গুড্ডুর বাবা তান্ত্রিকের কথা বললো, তখন ঘাবড়ে গিয়েছিল কেমন। আমি গিয়ে ডেকে নিয়ে আসবো এখন। আরে রাধা আন্টি, তুমি যেও না, যেও না, প্লিজ তুমি যেও না। আরে পিয়া, আমার কেমন যেন মনে হচ্ছে যে ওটাই আসল রাধা আন্টি। আমার খুব কষ্ট হচ্ছে রাধা আন্টির জন্য। আর এটা মনে হচ্ছে নকল রাধা আন্টি। দেখলি না আমাদের জন্য কত মন খারাপ করছিল, কত কান্না করছিল।
আরে চিঙ্কি, তুই জানিস না এটা সবই শাকচুন্নির নাটক, ওটা কোনো আসল রাধা আন্টি না। আমাদের আসল রাধা আন্টি তো আমাদের সাথেই রয়েছে, ওই হবে আসল। কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না। চলো, ভালো হলো শাকচুন্নিটা চলে গেছে, এখন আমরা শান্তিতে থাকতে পারবো। সত্যি রাধা, তুমি একটু সাবধানে থেকো, আমার তো তোমাকে নিয়ে খুব চিন্তা হচ্ছে। আরে হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক মতনই থাকবো।
আরে ঠিক মতো থাকবো কি, এখন তো তোদের সব কটাকে আমি বশ করে নেব।
আরে রাধা, কি বিড়বিড় করছিস তুই? আরে দিদি, না না কিছুই না। আরে চল আমরা গিয়ে রাতে রান্না বান্নাটা সেরে নিই। হ্যাঁ দিদি ঠিক আছে চল, কিন্তু এখন থেকে আমরা অনেক সাবধানে থাকবো, ঠিক আছে? আর যাতে ওই মহিলা বাড়িতে আসতে না পারে। হ্যাঁ চল এখন গিয়ে আমরা কাজবাজগুলো করে নিই, তারপরে তো আমার আসল কাজ শুরু হবে। আর এখানে আমাদের আসল রাধা কান্না করতে করতে ঘন জঙ্গলে চলে আসে। আমাকে কেউ চিনতে পারলো না, গুড্ডুর বাবা, কুসুম দিদি কেউই চিনতে পারলো না। আমি মনের দুঃখে বনে চলে এসেছি, আমি আর যাব না। ওই তান্ত্রিক মশাই তো এখানেই থাকে এই জঙ্গলে, কোথায় ওনাকে তো দেখতে পাচ্ছি না। আরে আমি ওনাকে যদি খুঁজে না পাই তাহলে তো আজকে খুব বিপদে পড়ে যাব আমি। আজকে যত রাতই হোক না কেন আমি এই জঙ্গলের মধ্যে খুঁজে খুঁজে তান্ত্রিককে বের করবই। কোথায়? ওই তো, ওই তো দেখা যাচ্ছে তান্ত্রিক বাবাকে। তান্ত্রিক বাবা! আর এখানে তান্ত্রিক বাবা আরাধনা করতে থাকে। আরে কেউ একজন আসছে মনে হচ্ছে এই ঘন জঙ্গলের ভিতরে। এত ঘন জঙ্গলের ভিতরে কি করে মানুষ আসতে পারে? নিশ্চয়ই সে কোনো বিপদে পড়েছে আর আমাকেই খুঁজতে এসেছে। তান্ত্রিক বাবা, তান্ত্রিক বাবা, আমাকে রক্ষা করুন, আমাকে রক্ষা করুন, আমাকে আর আমার পরিবারকে ওই শাকচুন্নি মায়াবীর হাত থেকে রক্ষা করুন বাবাজি। একটা মায়াবী শাকচুন্নি আমার রূপ ধারণ করে আমার বাড়িতে ঢুকে গেছে। এখন আমার পরিবারের লোকরা তাকেই আসল বলে মনে করছে আর আমাকে নকল, আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। আমি খুবই দুঃখী, আমাকে তাড়াতাড়ি করে সাহায্য করুন। আমি বুঝতে পেরেছি তুই কি বলতে চাইছিস। তুই যাকে শাকচুন্নি বলে মনে করছিস সে হচ্ছে একজন অশরীরী আত্মা। ও মানুষকে বশ করে নিয়ে যায় তার সাথে, আর এখন তার নজর পড়েছে তোর পরিবারের ওপর। ঠিক আছে, আমাকে তাড়াতাড়ি করে তোর সাথে নিয়ে চল। এই মায়াবী শাকচুন্নিরা সবার মতো রূপ ধারণ করতে পারে। ঠিক আছে মা, তুই ভয় পাস না, আমাকে নিয়ে চল তোর সাথে, আমি সব কিছু ঠিক করে দেব। তুই আবার আগের মতো তোর স্বামী সন্তানদের নিয়ে সুখে ঘর করতে পারবি। চল। আচ্ছা ঠিক আছে বাবা, আসুন আমার সাথে। হ্যাঁ হ্যাঁ চল, আমাকে নিয়ে চল তাড়াতাড়ি করে, দেরি হয়ে গেলে কিন্তু অনেক দেরি হয়ে যেতে পারে। জানি না ওই শাকচুন্নি এখন কি করছে।
এবার আমার কাজটা আমাকে শুরু করতে হবে। সূর্য অস্ত যেতে আর মাত্র কিছুক্ষণ সময়ই বাকি। সন্ধে নেমে এলেই তো আমার আসল রূপ বেরিয়ে যাবে এদের সামনে। তখনই তো এরা আমাকে দেখে ঘাবড়ে এদিক ওদিক ছুটে পালিয়ে যাবে। আমাকে একটা কাজ করতে হবে, আগেই এদেরকে বশ করে নিতে হবে। তারপর শাকচুন্নি বিশ্বজিতের সামনে যেতে থাকে তাকে বশ করার জন্য। আমার দিকে তাকিয়ে থাকো, আমার চোখের দিকে। আরে রাধা, তুমি কি বলছো? তোমার দিকেই তো তাকাবো, তোমাকে ছাড়া আমি অন্য নারীর দিকে কি করে তাকাই? আমার দিকে তাকাও, বেশি কথা না বলে। আরে হ্যাঁ রাধা, তাকাচ্ছি। আরে এ কি রাধা, আমার কেমন যেন একটা হচ্ছে। তাকিয়ে থাকো আমার দিকে, আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকো, চোখের পলকও ফেলো না, ঠিক আছে? দেখতে দেখতে বিশ্বজিৎকে এই শাকচুন্নিটি বশ করে নেয়। আমি তোমার দিকেই তাকাবো, আর কারোর দিকে তাকাবো না। দেখতে দেখতে বিশ্বজিৎ পুরোই বশ হয়ে যায় আর সে শাকচুন্নির কথায় উঠতে আর বসতে থাকে। চলো, একটাকে তো বশ করে নিলাম, এবার এই বাচ্চাগুলোকে তাড়াতাড়ি করে ওদেরকে বশ করা তো এই বায়ে হাতের খেল আমার। আমার দিকে তাকিয়ে থাকো বাচ্চারা। আরে রাধা আন্টি, কেন তাকাবো? আমার দিকে তাকিয়ে থাকো বলছি, আমার চোখের দিকে। আরে রাধা আন্টি, আরে দেখতে দেখতে বাচ্চাদেরকেও বশ করে নেয়। চলো, এগুলোকেও বশ করে নিয়েছি, এখন খালি আর একজন বাকি, ওই মহিলাকে বশ করতে হবে। তা আরে এখানে বাচ্চারা এত শান্ত হয়ে বসে আছে কেন? ওরা তো তিনজন একসাথে থাকলে কখনোই শান্ত হয়ে বসে থাকে না। আরে রাধা, তুই এরকম মূর্তি হয়ে দাঁড়িয়ে আছিস কেন? চল রাতে রান্নাটা সেরে নি। আর বিশ্বজিৎ ভাই বা এরকম করে বসে আছে কেন চুপচাপ? আমার দিকে তাকিয়ে থাকো। আরে রাধা, তোর দিকে তাকাবো মানে কি হয়েছে? আমার চোখের দিকে তাকিয়ে থাকো। আরে কি বলছিস তুই? তোর গলার আওয়াজটাই বা এরকম শোনা যাচ্ছে কেন? আরে আরে দেখতে দেখতে কুসুমও বশ হয়ে যেতে থাকে। আমি তোমার কথাই শুনবো, আমি তোমার কথাই উঠবো বসবো। আজ থেকে আমরা সবাই তোমার দাসী, তুমি হলে আমাদের রাজরানী। আর এখানে পরিবারের সবাইকে বশ করে নেয় এই শাকচুন্নিটা।
সব কটাকে বশ করে নিয়েছি।
দেখতে দেখতে শাকচুন্নিটা তার আসল রূপ ধারণ করে নেয়।
সব কটাকে বশ করে নিয়েছি, এবার তোদেরকে নিয়ে চলে যাব আমি আমার রাজ্যে। আগে তো ভেবেছিলাম শুধু এই বাচ্চাগুলোকে নিয়ে যাব, কিন্তু এখন আরো দুটোকে পেলাম। চল আমার সাথে চল তোরা।
ঠিক আছে মালিক, তুমি যা বলবে আমরা তাই শুনবো।
ঠিক আছে মালকিন, তুমি যা বলবে তাই শুনবো আমরা।
আমরা সবাই তোমার দাসী, তোমার গোলাম, সারা জীবন তোমার গোলামি করব।
তুমি আজ থেকে আমাদের মালকিন, আমরা তোমার দাসী।
আয় আয় আমার সাথে আয় তোরা, চলো চলো আমরা যাই। তখনই রাধা চলে আসে তান্ত্রিককে নিয়ে তার বাড়িতে। আসুন আসুন বাবা, এই তো, এই দেখুন। আরে দেখেছো, এই তো সেই শাকচুন্নি। এই শাকচুন্নি, তুই আমার পরিবারের লোককে নিয়ে কোথায় যাচ্ছিস?
তোর পরিবারের লোক আর তোর নেই, এখন থেকে ওরা হচ্ছে আমার গোলাম, ওরা আমাকে সেবা করবে, আমি ওকে আমার সাথে নিয়ে যাচ্ছি।
আরে আরে দিদি, তোরা কোথায় যাচ্ছিস? এই শাকচুন্নির সাথে যাস না, যাস না, তোদের সারাটা জীবন বরবাদ হয়ে যাবে। বাচ্চাদের কথা অন্তত চিন্তা কর। ও আমাদের মালিক, আমরা ওদের সাথেই যাব, তুমি সরে যাও এখান থেকে, তোমাকে আমরা চিনি না, আমরা শুধু আমাদের মালিককেই চিনি। আরে এ কি, কেমন করে কথা বলছো তোমরা সবাই? মনে হচ্ছে এই মায়াবী শাকচুন্নিটি আমার পরিবারের সবাইকে বশ করে নিয়েছে। আরে ডাইনি, তুই কোথায় যাচ্ছিস? আমার সামনে দিয়ে তুই ওই মানুষগুলোর এত বড় ক্ষতি করবি, এটা তো আমি কখনোই হতে দেব না। তোর সাহস থাকলে আমার সামনে দিয়ে নিয়ে দেখা ওদেরকে।
<laughs> তুই ঠেকাবি আমাদেরকে? তুই এই নে,
এই নে। আর এখানে শাকচুন্নি আর তান্ত্রিকের যুদ্ধ হতে থাকে। আরে এই শাকচুন্নি তো দেখছি খুবই শক্তিশালী, ওর ওপরে তো আমার সেই তন্ত্র সাধনার গঙ্গার জলটি ছিটাতে হবে, তাহলে এই শাকচুন্নিটির গা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। ছু।
আ আ আরে কি হচ্ছে, এ কি হচ্ছে? আরে জ্বলে গেল, জ্বলে গেল, জ্বলে গেল, বাঁচাও আমাকে, বাঁচাও, বাঁচাও, বাঁচাও। বল তুই যাবি এখান থেকে, যাবি? নইলে কিন্তু আরো খারাপ হবে তোর সাথে। আরে না না, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। জ্বলে গেল, জ্বলে গেল, জ্বলে গেল রে, আমি তাড়াতাড়ি করে এখান থেকে।
অমনি শাকচুন্নি সেখান থেকে চলে যায়। শাকচুন্নি চলে যাওয়ার সাথে সাথে বাচ্চারা, কুসুম, বিশ্বজিৎ সবাই ঠিক হয়ে যায়। আরে আরে দিদি, তুই ঠিক আছিস? ঠিক আছিস? আরে রাধা বোন, জানিস তোকে আমরা ভুল বুঝেছিলাম, তুই আসল রাধা। আরে হ্যাঁ রে দিদি, এগুলো কি আর তোরা করছিলি? সবই তো ওই শাকচুন্নির করা ধরা ছিল, ওরা তো তোদের বশ করে রেখেছিল। আরে রাধা, আমাকে মাফ করে দিও, আমি তোমাকে চিনতে পারিনি। আমার তো এখন খুবই খারাপ লাগছে, আমি কি করে তোমাকে চিনতে পারলাম না। আরে কোনো ব্যাপার না গুড্ডুর বাবা, তোমরা যে সবাই ভালো আছো এটাই অনেক। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো তোমরা।